এই মুহূর্তে যে বা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের রাশি যদি pisces হয়, আপনি না প্লিজ আপনার ইনটিউশনের দিকে একটু তাকান। আপনার স্টেট অফ বিং যেটা প্রেজেন্টলি, আপনি দুঃখে আছেন, আপনি কষ্টে আছেন, আপনি সাফারিংয়ের ভেতর আছেন, আমরা জানি। এখান থেকে না একটু আপনাকে উঠতে হবে, একটু রাইজ করতে হবে। এবং আপনার আশেপাশে যে রেস্ট্রিকশনসটা আছে, যেটা আপনি সামহাও মেনে নিয়েছেন যে এটা আমার ভবিতব্য, এর বাইরে আমার যাওয়ার নেই, সাফারিংই হয়তো আমার যে সাইন তার একটা প্রাপ্তি, বা আমার লাইফের একটা প্রাপ্তি, বা আমার জীবনে হয়তো যেভাবে দুঃখকে আমি ফেস করি বা যেভাবে আমার লাইফে স্ট্রাগল আসে, এটা হয়তো অনন্ত, মানে এর থেকে নিস্তার পাওয়ার আমার কোনো জায়গা নেই। এটা আপনার বা পাইসিসদের মনে হয়, এটা তাদের বিলিফ সিস্টেম। আপনারা নিজেদেরকে না একটা বিপরীতমুখী মাছের সাথে, ছোট্ট একটা মাছের সাথে তুলনা করা হয় আমাদের পাইসিসদেরকে, এবং ছোট্ট একটা জলাশয়ে তারা থাকে। এই মুহূর্তে আপনার আশেপাশে না প্রচণ্ড রকমের এনার্জির একটা বন্যা হচ্ছে, ফ্লাড হচ্ছে, অবস্টাকল প্রচুর আপনার লাইফে, আপনার লাইফে সমস্যা হিউজ, এবং আপনার অন্তর মনে কোথাও আপনি নিজেকে ওই ছোট মাছগুলোর মতোই ভেবে রেখেছেন যে আপনার যে সিচুয়েশন সেটাতে আপনি আছেন because আপনি এটা ডিজার্ভ করেন। আপনার মনে হয় আপনার সিচুয়েশন আপনাকে মনে করায়, কিন্তু ডিভাইনের না আপনার জন্য অন্য প্ল্যানিং আছে। ডিভাইন কখনোই বলেননি যে ওই ছোট্ট যে মাছ দুটো সেটাই আপনাকে হতে হবে। এটা আপনার সাইন। আপনি এই সাইনটাকে কত দূর নিয়ে গিয়ে উজ্জ্বল করতে পারবেন বা কত দূরে নিয়ে গিয়ে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবেন, সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার ওপর। আপনি ডলফিনটা হতে পারবেন কিনা বা এই ঢেউয়ের ওপরে আপনি লাফ দিতে পারবেন কিনা, এটা সম্পূর্ণভাবে আপনার ইচ্ছে শক্তি এবং আপনার চয়েসের ওপর নির্ভরশীল। সো হ্যাপিনেস আপনার জন্য এই মুহূর্তে চয়েস। আপনার পরিবেশ পরিস্থিতি বদলাবে না বিন্দু মাত্র, বাট আপনি কতটা হ্যাপি থাকবেন, আপনি কতটা নিজের